মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক পরীক্ষা দিতে এসে শহর বর্ধমানের বালিরঘাট হাই মাদ্রাসায় অসুস্থ হয়ে পড়ল এক ছাত্রী। অসুস্থ ওই ছাত্রীর নাম রানী খাতুন। গলসি থানার বড়মুড়িয়া গ্রামে তার বাড়ি। সে কুলগড়িয়া হাই মাদ্রাসা থেকে এবছর মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক দিচ্ছিল। তার পরীক্ষা কেন্দ্র ছিল শহর বর্ধমানের বালিরঘাট হাই মাদ্রাসা। আজ মঙ্গলবার তার আরবি পরীক্ষা ছিল। এদিন পরীক্ষা দিতে দিতে সে অসুস্থ হয়ে পড়ে। পরীক্ষা কেন্দ্রে থাকা আধিকারিক শিক্ষকেরা তার অভিভাবকদের সঙ্গে নিয়ে মঙ্গলবার দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। সে চিকিৎসাধীন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। সৈয়দ কেরামত আলীর রিপোর্ট, সাম্মাজিৎ, বর্ধমান।
যে অসুস্থ হয়েছে ওটা আপনার মেয়ে?
হ্যাঁ।
কী নাম ওর?
রানী খাতুন।
জোরে বলবেন একটা। কী নাম ওর?
রানী খাতুন।
বাড়ি কোথায় আপনাদের?
বড়মুড়িয়া।
বড়মুড়িয়া। থানা কি হচ্ছে?
গলসি।
গলসি। ও কোন স্কুলে পড়তো?
ফুলগড়িয়া হাই মাদ্রাসা।
মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল?
হ্যাঁ।
তো কি হয়েছিল কি?
ওই পেটে যন্ত্রণা, বমি।
কোথায় সিট পড়েছিল ওর?
ও বালিঘাট।
বালিঘাট হাই মাদ্রাসা?
মাদ্রাসা, হ্যাঁ।
বর্ধমান হাই মাদ্রাসায় পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো এই পরীক্ষা দেওয়ার পরেই আরম্ভ হয়ে গেছিলো?
হ্যাঁ, রাত্রেতেই হয়েছিল।
হুম।
তারপরে আবার পরীক্ষা দিতে গিয়ে আবার হয়েছে।
হলেতে আরম্ভ হয়ে গেছে?
হ্যাঁ।
তারপর আপনারা ও- ওইখানে স্যাররা নিয়ে এসেছিলো?
হ্যাঁ।
কারা দিয়ে গেল এখানে?
স্যাররা এনেছিল।
এসেছিলো?
হ্যাঁ।
এসে দিয়ে গেল। তো পরীক্ষা দিতে পেরেছে?
না, ওই এক ঘন্টা মতো পেরেছে।
এক ঘন্টার মতো পেরেছে। আজ কি পরীক্ষা ছিল?
হ্যাঁ। আরবি।
আজকে আরবি পরীক্ষা ছিল। আপনার নামটা কি?
আমার নাম রেক্সোনা বেগম।
আচ্ছা, ঠিক আছে।